টানা কয়েকদিনের ভারী বর্ষণে উদ্বেগজনকভাবে জলস্তর বেড়েছে দামোদর নদীতে। তার জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে জামালপুরের দামোদর সংলগ্ন উত্তর সুরা, দক্ষিণ সুরা, হরগোবিন্দপুর সহ একাধিক গ্রামের জীবনযাত্রা। এই পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে মাঠে নামলেন জামালপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। বৃষ্টিকে উপেক্ষা করে দামোদরের বাঁধ বরাবর তিনি ঘুরে দেখলেন প্রতিটি দুর্গত এলাকা। বাড়ির চাল দিয়ে জল পড়ছে শুনে নিজে হাতে এক বয়স্ক অসহায় মহিলার ঘরে ত্রিপল টাঙিয়ে দেন মেহমুদ খান। শুধু তাই নয়, কথা বলতে না পারা দুই প্রতিবন্ধী মহিলাকেও হাতে তুলে দেন ত্রিপল, যাতে অন্তত বৃষ্টির জল থেকে ঘরটা রক্ষা পায়।
এই যে টানা কয়েকটা দিন ধরে বৃষ্টি যাচ্ছে, কতটা সমস্যা থাকতে হতো?
অনেক সমস্যা।
কি সমস্যা হতো?
এই খাবার রান্না করতে পারিনি, জলে হয়তো ঘর দুয়ার সেপসেপে হয়ে বসে আছে।
আচ্ছা, দিয়ে তারপর?
আর কিছু করতে, কাজ বলতে কিছুই করতে পারিনি। তারপরে মেয়েটার শরীর খারাপ।
মেহমুদ খান এসে কি দিল?
তিরপল দিয়েছে।
খোঁজ নিল নাকি আপনাদের?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে? এর আগে কেউ এরকম এসে খোঁজ নিয়েছে কোনো পার্টির লোক?
না।
এই প্রথম এসে দিল নাকি?
হ্যাঁ।
এবার কি জল থেকে অনেকটা রেহাই পাবেন তো? কি হবে এবার?
হ্যাঁ।
আপনার নাম?
সান্ত্বনা ক্ষেত্রপাল।
কোথায় বাড়ি?
দক্ষিণ সোনা।
আজকে এই তো একটা তিরপল পেলাম।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
জল পড়ছিল বাড়িতে নাকি?
হ্যাঁ, ঘরে জল পড়ছে তো।
আচ্ছা, কে তিরপল দিল?
ব্লক সভাপতি মেহমুদ খান।
কোথায় বাড়ি আপনার?
আমার সুরেকাল্লায়।
কি নাম আপনার?
সুমিত্রা মণ্ডল।
দাদা, কি দেখেছেন এর আগেও কি?
আমাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমাদের মেহেদ খান এসে আমাদের একটা করে তিরপল থাকার জন্যে দেওয়া হয়েছে,
হ্যাঁ।
বাড়ি বাড়ি ঘুরে দেখে শুনে দিচ্ছে।
বাড়ি বাড়ি ঘুরে দেওয়া হয়েছে।
এর আগে তো কেউ এরকম?
না না, এর আগে কোনো পার্টি আসেনি।
আচ্ছা, তো মেহমুদ খান এসে দিচ্ছে।
হ্যাঁ, কালুক্ষেত্র পাড়া।
আপনার নাম?
তাদের বক্তব্য, মেহমুদ দাদা আমাদের আশার আলো। আমরা যতবার সমস্যায় পড়ি উনি আগে এসে দাঁড়ান। দামোদরের জল ক্রমশ বাড়ছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জারি হয়েছে সতর্কতা। পাশাপাশি পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন মেহমুদ খান নিজেও।
দেখুন, আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমি চেষ্টা করি যে কোনো সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। কিন্তু আমাদের মামাটি মানুষের সরকার যখন থেকে আমাদের গঠন হয়েছে, চেষ্টা করে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সার্বিক যে কোনো মুহূর্তে যেমন আমাদের স্বাস্থ্য বিভাগে যেরকম চলছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা অসহায় গরিব মানুষ তারা পরিষেবা পাচ্ছে। আমরা চেষ্টা করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আমরা একটা ছোট্ট কর্মী চেষ্টা করি গরিব মানুষের পাশে থাকার জন্য। আজকে যেমন আমাদের কালনা এবং দক্ষিণসোরা, উত্তরসোরা, ধাপধারা বিভিন্ন জায়গায় আমরা ঘুরলাম, ঘুরে যেসব গরিব অসহায় মানুষগুলো এই বৃষ্টিতে সকাল থেকে বেরিয়েছে, যাতে গরিব অসহায় মানুষরা যাতে কোনো সময় দুঃখ কষ্ট যে না পায়। অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম যাতে PWL এর তাদের নাম আছে, তারা ঘর পাবে।
কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি ছিল, তাদের একটা বয়স্ক মহিলা ছিল, সে ডুকরে ডুকরে কাছে আমরা মাসিমা কী হলো? বলছে আমি রাত্রিরে এই বৃষ্টিতে কোথায় থাকবো? তবে নিজে থেকে পাড়ার ছেলেকে ডেকে তার ঘরে যাতে আমরা তিরপলটা লাগিয়ে দিলাম। এবং এক জায়গায় আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক একটা ঘুরছেন, আমাদের বিজু সাহেব পার্থসারথী যে উনিও ঘুরছেন, বিভিন্ন জায়গায় আমাদের পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি তারা প্রত্যেক এলাকায় ঘুরছে। তাদেরকে বলেছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে তিরপল আছে, বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি কোনো অসহায় মানুষ জামালপুর ব্লকে তাদের যেন কষ্ট না পায়। এবং TWL এর যারা ঘর এখনও পায়নি তারা পাবে। এবং অনেক বাংলা আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, অনেকটাই স্বস্তি পেয়েছে। এবং TWL আরও আমাদের যারা পাবে তারা খুব তাড়াতাড়ি আমাদের টাকা ছাড়বে। সেই জন্য বৃষ্টিতে প্রত্যেককে পাশে থাকার চেষ্টা করেছি, যতটা চেষ্টা করার করছি। আগামী দিনে কালকেও কিন্তু আমরা ঘুরবো। এবং এর আগে বন্যা হওয়ার আশঙ্কা করে আমাদের এসপি সাহেব, আমাদের DM madam ওনারা এসেছিলেন, পরিদর্শন করেছেন। এবং সেই ক্ষেত্রে আমরা পর্যাপ্ত, আমরা মানুষের পাশে পর্যাপ্ত তিরপল এবং আমাদের খাদ্য আমাদের জোগাড় হয়েছে। কোনো সময় কোনো অসুবিধা হলে আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। তাই সেটা একমাত্র অবদান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার। আমার তার সৈনিক হিসেবে আমরা ভাগ্যবান, আমরা যে মানুষের পাশে থাকতে পারছি এবং এই সরকার যে প্রত্যেকটা মানুষের পাশে থাকছেন, মানুষের খোঁজ খবর নিচ্ছে তারা কেমন আছে, তারা সকলেই ভালো থাকুক। এবং মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মানুষের পাশে যেমন আছেন, এবং আমরাও তার সৈনিক হিসেবে আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকা।
মেহমুদ খান জানিয়েছেন, এই সময় মানুষের পাশে থাকা আমাদের দায়িত্ব, কেউ যেন খালি হাতে ফিরে না যায়। সারা বছর ধরে মানুষের পাশে থেকে কাজ করা এই নেতা আজও প্রমাণ করলেন, রাজনীতি শুধু মঞ্চে নয়, মানুষের পাশে থেকে কাজ করেই জনপ্রিয়তা তৈরি হয়।